রাইপুরে পুকুরপাড় থেকে অচৈতন্য অবস্থায় আদিবাসী বধূকে উদ্ধার, শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতচিহ্ন। স্বামীর অভিযোগের ভিত্তিতে গ্রেফতার এক যুবক। স্থানীয় পুকুরপাড় থেকে অচৈতন্য অবস্থায় এক বধূকে উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার রাইপুরে। বধূর শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত থাকায় প্রথমে বধূকে রায়পুর গ্রামীণ হাসপাতালে ও পরে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। আহত বধূর স্বামীর লিখিত অভিযোগের ভিত্তিতে স্থানীয় কারগলি গ্রাম থেকে গ্রেফতার করা হয়েছে বাবলু দুলে নামের এক যুবককে। আজ ধৃতকে খড়দা মহকুমা আদালতে পেশ করা হচ্ছে। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, ওই বধূকে মারধর করে ফেলে রাখা হয়েছিল ওই পুকুরের পাড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাঁকুড়ার রায়পুর থানা এলাকার আদিবাসী এক গৃহবধূ হঠাৎই নিজের বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান। পরে খোঁজ চালিয়েও তার সন্ধান মেলেনি। সোমবার দুপুরে স্থানীয়রা গ্রাম লাগোয়া একটি পুকুরের পাড়ে ওই বধূকে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখেন। তড়িঘড়ি পুলিশে খবর দেওয়া হয়। রায়পুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে বধূকে উদ্ধার করে প্রথমে রায়পুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। পরে তাকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। পুলিশে জানিয়েছে, ওই বধূর শরীর ও মাথায় আঘাতের চিহ্ন রয়েছে। গতকাল বিকেলে নির্যাতিতা স্বামীর লিখিত অভিযোগের ভিত্তিতে রায়পুর থানার পুলিশ পার্শ্ববর্তী কারগলি গ্রামের বাসিন্দা বাবলু দুলেকে গ্রেফতার করে। আজ তাকে খাতড়া মহকুমা আদালতে পেশ করা হচ্ছে। ধৃত বাবলু দুলের রাজনৈতিক পরিচয় নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধী চাপানুতোর। তৃণমূলের দাবি, ধৃত বিজেপি কর্মী সক্রিয়। অস্বীকার করে বিজেপির পাল্টা দাবি, ওই যুবক শাসক ঘনিষ্ঠ। বামেরা এই ঘটনায় দোষীর কঠোর শাস্তির দাবি জানিয়েছে। পুলিশের দাবি, ঘটনার তদন্ত শুরু হয়েছে। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে ওই বধূকে মারধর করার কারণ জানার চেষ্টা চলছে।
ঠিক আমরা সেটা জানি নি, কিন্তু যারা যারা এসব করেছে ওরা যেমন সাজা পায় আর কি। তিনজন হয়তো থাকবে কি, আরও যারা আছে ওদেরকেও যেমন মানে ওরা যেমন শাস্তি পায়।
আতঙ্ক তো হবেই। এই যে সকালবেলা সবাই তো কেউ বুঝতে, কেউ তো জান জানতো না এরকম ঘটনা। আমরা বলছি মনে হয় অন্য জায়গার লোক এসছে, ইয়ে লোক মনে হয় এরকম মার্ডার করে দিয়ে যায়, তো বলছে ওইরকম হয়েছে। তারপরে যে দেখছি আমরাও তো চিনতে পারি না।
বলবো না, মহিলা একটা ওখানে একটা মাঠে পড়ে দেখা যায় আর মহিলার গায়ে ইনজুরি ছিল। সঙ্গে সঙ্গে তাকে আমরা হসপিটালে পাঠিয়েছি। বাঁকুড়া সম্মিলনী হসপিটালে এই মুহূর্তে অ্যাডমিট আছে। আমরা পরে জানতে পারলাম মহিলার সাথে রাতের দিকে একটা ছেলে, তার নাম হচ্ছে বাবলু দুলে, সে মারপিট করেছে, মহিলার ভালোই মার লেগেছে। তো আমরা একটা যে মহিলা আছে তার হাজবেন্ডের তরফ থেকে একটা কমপ্লেন পেয়েছি, আমরা একটা এফআইআর স্টার্ট করেছি যেখানে মারপিটের এলিগেশন আছে, অ্যাটেম্প্ট টু মার্ডারের এলিগেশন আছে, সেসব করে আমরা একটা কেস স্টার্ট করেছি। আমরা যে অ্যাকিউজ আছে তাকে অ্যারেস্টও করে নিচ্ছি, সে কনফেসও করেছে।
পলিটিক্যাল কোনো রিজন আছে?
পলিটিক্যাল কানেকশন আমরা জানতে পারি।
বিজেপি নেতা সেটা খবর না, ওটা ভুল খবর, ওটা বিজেপির নেতা। পুলিশ অ্যারেস্ট করেছে? পুলিশ অ্যারেস্ট করে কি নাম তার?
আচ্ছা, আপনাদের
মা বোনেরা কোথাও সুরক্ষিত নয়। আরজিকর ঘটনা, পূর্ব বর্ধমান ঘটনা, এই দুটো ঘটনা ঘটে যাওয়ার পরেও আমাদের বাঁকুড়া জেলার রায়পুর থানার আনাড়দার একটি ঘটনা ঘটে গেল। এখানে এক আদিবাসী সাঁওতাল মহিলাকে রাত্রিবেলা তুলে নিয়ে গিয়ে করে তার উপর শারীরিক নিগ্রহ, এমনকি মেরে ফেলারও চেষ্টা হয়। এই ঘটনাটি স্থানীয় প্রশাসন এবং শাসক দলের লোকজন সকাল থেকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। যখন এই ঘটনাটি সংবাদ মাধ্যমের কাছে আসে, তখনই শাসক দলের লোকেদের মাথায় ক্ষেপ ধরেছে। তারা ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এবং ঘটনার মোড় ঘোরাবার জন্য বিজেপির নাম নিয়ে আনছে। ঘটনার সঙ্গে বিজেপির কোনো লোকজন জড়িত নয়, ঘটনার সঙ্গে শাসক দলের লোকেই জড়িত আছে।
সমস্ত মানুষ এই আরজিকরের ঘটনা, বর্ধমানের ঘটনা, এগুলো যখন তার শাস্তি না পাচ্ছে, এই অপরাধ প্রবণতা বাড়ছে আস্তে আস্তে। তাহলে আমরা চাই যে বিশেষ করে হচ্ছে আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেস, তারা শাসক দলের জায়গায় আছে, এলাকার শান্তি শৃঙ্খলা, নিরাপত্তা আরও অন্যান্য সুনিশ্চিত করতে তাদের বেশি উদ্যোগের প্রয়োজন। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি এখানে এইসব ঘটনার তার কোনো প্রতিক্রিয়া দেখানো হচ্ছে না। আমরা বিরোধী রাজনৈতিক দল হিসাবে এলাকার শান্তি শৃঙ্খলা, মহিলাদের নিরাপত্তা এবং তার সাথে সাথে এলাকার মানুষ যাতে সুশৃঙ্খলভাবে বেঁচে থাকতে পারে তাতে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন সংগঠিত করব এবং দোষীরা যাতে দৃষ্টান্তমূলক শাস্তি পায় তার ব্যবস্থা করার জন্যে আমরা পথে নামছি। তা না, কিন্তু আমরা রাস্তায় নামবো। এই ঘটনার যদি প্রকৃতভাবে তদন্ত না হয়, দোষীদের যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, আমরা রাজনৈতিক দলের একজন কর্মী হিসাবে, এলাকার একজন কর্মী হিসাবে আমরা পথে নামব।
তো
এখন সেটা বলতে পারবো না। ওটা এখন রাতের বেলা কি হয়েছে ওটা কী করে আমি বুঝবো?
এই এই ধরনের কি ছিল আগে? এত বড় তো দেখলেন।
হ্যাঁ, ছিল মানে অটোমেটিক অবশ্যই তো এটা ফাঁসানোর চেষ্টা তো অবশ্যই মনে হচ্ছে করেছে। কেন যতটা আমরাও সময় আন্দাজে বলছি, কেন ধরতে এখনও পারা যায় না যে ফাঁসাই দিবে ওভাবে।
আপনার ভাই কি বিজেপি করতো না তৃণমূল করতো?
তৃণমূল তোমার প্রথম থেকেই বলছি তৃণমূল করছে। দিয়ে মাইটায় ওই ওনাকেই একটু ঝামেলা হয়, তারপরে ওই লোকজন নিয়ে যাওয়া যেই করে মানে একটা দল গঠন করে অবশ্যই গেছিলো।
হুম।
যাওয়ার পর যেমনি আমরা বুঝাবুঝি করেছিলাম অবশ্যই আরও চলে আসছিল।
আচ্ছা।